পদ্মাচরের জামাই বাপ্পির মা আর পদ্মাচরের মেয়ে তিশার শাশুড়ি মারা গিয়েছেন, নাজমা বেগম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাজমা বেগম এমন এক কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে যার পানি তার মুখে হয়নি। মরবার সময় এই নাজমা বেগম তার সন্তানের মুখ দেখে যায়নি। এই কুলাঙ্গার তার মার কাছে থাকতে পারেনি। এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। এটা একটা কুলাঙ্গার, এটা জ্বলন্ত কুলাঙ্গার। ওই নাজমা বেগম এতটাই পুণ্যবান ছিল, ওই নর্তকী পুত্রবধূর সেবা তার নিতে হয়নি। ওই নর্তকী পুত্রবধূর খাবার সে খেয়ে মরেনি, সে তার নিজের হাতে রান্নাবান্না খেয়ে আলাদা মানে সেপারেশন খেয়ে নিচতলায় নিজ হাতে রান্না করে খেয়ে সে মারা গিয়েছে। ওই নর্তকী মেয়েটার মুখোপেক্ষী, পুত্রবধূর মুখোপেক্ষী তার হতে হয়নি। আমার কি মনে হচ্ছে জানেন, কিছুদিন ধরে দেখছিলাম বাপ্পি তার মার উপর বেশ মানে টান এসে গিয়েছিল। এমন তো নয় যে এমন কালা জাদু করেছে, এমন ব্ল্যাক ম্যাজিক করেছে যার জন্য জীবন দিতে হলো নাজমা বেগমের। আসলে কি জানেন, আমি যখন কথাটা শুনেছি না, আমাকে আমার একজন ভিউয়ার্স প্রথমে কমেন্টস করেছে, তারপর আমি একটু ঘোরাফেরা করে যখন জানতে পারলাম, শিওর হলাম নাজমা বেগম নেই, আমি নিজে এতটাই হতাশ হয়ে পড়েছি, এতটাই আঘাত পেয়েছি যে বেশি কিছু বলবো না, শুধু বলবো যে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। খুব পুণ্যবান একজন মেয়ে ছিলেন, মহিলা ছিলেন, যার জন্য ওই কুলাঙ্গার সন্তানের পানি তার মুখে পড়েনি মরার আগে। ওই নর্তকী মহিলার সেবা তার নিতে হয়নি, ওই নর্তকী পুত্রবধূর পানি তাকে মানে খেয়ে মরতে হয়নি। আল্লাহ, আবারও বলছি, সবাই দোয়া করবেন নাজমা বেগম যেন বেহেশত নসিব হয়। আর এরকম কুলাঙ্গার সন্তান যে মায়ের মৃত্যুর সময় মুখটা পর্যন্ত দেখতে পেল না, সে শ্বশুর বাড়িতে কি করছে, আনন্দ ফুর্তি নিয়ে বিজি আছে। সবসময় বলতো আমার মা খুব ভালো আছে, আপনারা তো বলেন আমার মা ফিট নেই, আমি কেন আমার মার এই কি বলবো, দেখ তোর মা, তোর মা কতটা ফিট আছে, তুই কতটা ফিট রেখে তোর মাকে রেখে চলে গিয়েছিস, তোর মাকে কতটা ফিট রেখে তুই চলে গিয়েছিস। তোর মা ফিটের চোটে না দুনিয়া ছেড়েই পালিয়েছে, তোর মা ফিটের চোটে দুনিয়া ছেড়েই পালিয়েছে। তো বন্ধুরা, আমি আবারও বলবো, এই কুলাঙ্গারদের দেখা বন্ধ করুন। এরা সমাজটাকে নষ্ট করছে, পরিবেশটাকে নষ্ট করছে। এদের দেখে আরও 10 জন উৎসাহিত হচ্ছে, এদের দেখে আরও 10টা পুরুষ 10টা মহিলা সমাজটাকে ধ্বংস করছে। এরা এমনই, এদের না আছে সমাজ, না আছে সংসার, এদের আছে কি কিছু টাকার গরম, থলে ভর্তি টাকা, পেট ভরা বিদ্যা নেই, মাথা খালি বিদ্যা। এটাই এদের দেখে আপনাদের কোনো জীবনে কোনো সুখ আসবে না, না একালে সুখ পাবেন, না পরকালে সুখ পাবেন। তাই বলবো এদেরকে বর্জন করুন। ধন্যবাদ।